আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে হলো বাংলাদেশ নারী দলের যে এএফসি এশিয়ান কাপের হলো ফিচার প্রকাশ করা হয়েছে। সেখানে হলো গ্রুপ বি অবস্থান করছে বাংলাদেশ নারী ফুটবল দল। সেখানে হলো বাংলাদেশের গ্রুপে রয়েছে হলো উত্তর কোরিয়া এবং হলো পাশাপাশি আছে চীন এবং উজবেকিস্তান। বাংলাদেশ এই গ্রুপ মোট এএফসি এশিয়ান কাপে বারোটি দল অংশগ্রহণ করবে। আর এই বারোটি দলের মধ্যে শীর্ষ ছয়ের মধ্যে যদি বাংলাদেশ টিকে থাকতে পারে তাহলে হলো বাংলাদেশ অলিম্পিকের সুযোগ পাবে। পাশাপাশি হলো নারী ফুটবল বিশ্বকাপ যে সেই টুর্নামেন্টে দারুণ সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকবে। যদিও হলো খুব চ্যালেঞ্জিং হচ্ছে বা বাংলাদেশের নারী ফুটবল দলের যে গ্রুপটিতে হলো উত্তর কোরিয়া, উজবেকিস্তান বা চায়না রয়েছে, তাদের খুবই শক্তি শক্তিমত্তা। তাদের যদি র্যাঙ্কিং এ খেয়াল করেন সেক্ষেত্রে হলো উত্তর কোরিয়া বর্তমান হলো তারা হলো ওমেন্স ফুটবলে হলো নয় নম্বরের র্যাঙ্কিং এ রয়েছে। পাশাপাশি যে উজবেকিস্তান তারা হলো ফিফা র্যাঙ্কিং এ হলো পঞ্চাশতম স্থানে অবস্থান করছে। অপরদিকে হলো আরেকজন যে চায়না তারা হলো সতেরো নম্বর অবস্থান করছে এবং বাংলাদেশ নারী ফুটবল দল সবচেয়ে হলো নিচে অবস্থান করছে একশো আঠাশতম স্থানে। যদি হলো অনেক এর আগে হলো যে বাছাই পর্ব এফসি বাছাই পর্ব হয়েছে, সেখানে হলো মায়ানমার অনেকটা হলো শক্তি প্রতিপক্ষ, তিনি হলো তারা হলো পঁচপান্ন নম্বর র্যাঙ্কিং এ ছিল, বাংলাদেশ একশো আঠাশতম স্থানে। সেখানে হলো মায়ানমারের ঘরের মাঠে সেখানে হলো দুই এক গোলের ব্যবধানে হলো জয়লাভ করেন বাংলাদেশ নারী ফুটবল দল। প্রত্যাশা থাকবে সেই নারী দল এএফসি এশিয়ান কাপে ভালো সুযোগ থাকবে। যেমন উজবেকিস্তান তুলনামূলকভাবে মায়ানমারের মতো প্রায় সহজ প্রতিপক্ষ সহজ প্রতিপক্ষ বলা যায়। সেখানে হলো যদি উজবেকিস্তানের সঙ্গে হলো বাংলাদেশ জয়লাভ করতে পারে উমেন্স দল, পরবর্তী আরেকটি কোনো দলের সঙ্গে যদি জয়লাভ করতে পারে তারা হলো পরে সুপার সিক্সে জায়গা করে নেবে। আর সেক্ষেত্রে হলো বাংলাদেশের সেই সম্ভাবনাটাও রয়েছে। আমি দেখছি তারা যেভাবে ধারাবাহিকভাবে পারফর্ম করে চলেছে বাংলাদেশ জাতীয় ফুটবল মহিলা দল এবং পিটার বাটলার যে কোচ আছে তার যে মনতাত্ত্বিক চিন্তা ভাবনা খুব দারুণ, আমার কাছে বিশেষ করে ভালো লেগেছে। এরকম যদি একজন কোচ বাংলাদেশ ফুটবল দলে পাওয়া যেত সেখানে হলো বাংলাদেশ ফুটবল দলেরও অনেক পুরুষ দলেরও অনেক উন্নতি হতো। তার মধ্যে যদি চিন্তা ভাবনা করার লোক থাকতো আর তাদের হলো ইচ্ছা শক্তি অনেক মজবুত। আর নারী দলের যে ফুটবলাররা আছে তাদেরও ইচ্ছা শক্তি অনেক মজবুত, তাদের হলো কনফিডেন্স আছে যে ভালো কিছু রেজাল্ট নিয়ে আসবে এএফসি এশিয়ান কাপ থেকে। আমাদেরও এই সেই প্রত্যাশা থাকবে। বাংলাদেশ নারী দল প্রথমবারের মতো এএফসি এশিয়ান কাপে হলো মূল পর্বে জায়গা করে নিয়েছে, আর সেই জায়গায় হলো ভালো কোনো রেজাল্ট নিয়ে আসতে পারবে। যদিও তাদের লক্ষ্যটা আছে যে এএফসি এশিয়ান কাপে এই ম্যাচ এএফসি এশিয়ান কাপ অবশ্য অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের পয়লা মার্চ থেকে একুশ মার্চ পর্যন্ত, সেটা অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হবে, স্বাগতিক অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হবে। সেখানে হলো তার আগে অবশ্য বাংলাদেশ নারী ফুটবল দল ভিয়েতনাম বা বাহরাইন বিভিন্ন শক্তিশালী দেশগুলোর সাথে হলো প্রস্তুতি ম্যাচ খেলবে এএফসি এশিয়ান কাপে যাওয়ার আগে। সেখানে হলো শক্তিমত্তা অনেকটা যাচাই বাছাই হয়ে যাবে। আর যে কৌশলে চলেন পিটার বারবার, বাংলাদেশের আমার প্রত্যাশা থাকছে যে তার উপর বিশ্বাস রাখছি আমি যে অবশ্যই প্রথমবারের মতো সুযোগ পেলেও বাংলাদেশ নারী ফুটবল দল ভালো কোনো একটা রেজাল্ট নিয়ে আসতে হবে। আপনাদের কাছে কি মনে হয়? গ্রুপ বি যেহেতু শক্তিশালী সবাই, তবে এখানে যে এএফসি বাছাই পর্ব কেউ কিন্তু দুর্বল প্রতিপক্ষ না। তাদের মধ্যে হলো বাংলাদেশ গ্রুপের যারা আছে দুজন হলো সাবেক চ্যাম্পিয়ন চায়না এবং হলো তারা হলো যে উত্তর কোরিয়া, তারা হলো সাবেক চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়ন। আর তাদের বিপক্ষে অবশ্য খেলতে হবে ঋতুপর্ণা চাকমা আফাইদাদের, আর সেখানে হলো ভালো রেজাল্ট করার প্রত্যাশা থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার নিয়মিত আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।